আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রের সাহায্যে যে কোনো মানুষ, যে কোনো রাশির মানুষ হাজিরা দেখতে পারবে এবং কি জানতে পারবে, ভূত ভবিষ্যতও জানতে পারবে এবং কি কার কি হয়েছে না হয়েছে সব কিছু জানতে পারবে। আপনার যে কোনো প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন নিজে থেকেই। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব এবং কি গুরুবিদ্যা মন্ত্রগুলো আমি আপলোড করে থাকি প্রতিদিনই। আপনারা যদি সব প্রতিদিনই দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে স্বপ্নে মাতঙ্গিনী দেবি হাজিরা দেখার মন্ত্র। স্বপ্নের মাধ্যমে, এটা কিন্তু স্বপ্নের মাধ্যমে দেখা লাগবে, ঠিক আছে? স্বপ্নের মাধ্যমে মাতঙ্গিনী দেবীকে কিভাবে হাজির করবেন বা হাজিরা দেখবেন, কিভাবে জানবেন তার কাছ থেকে কি হয়েছে না হয়েছে, যে কোনো মানুষের বা আপনার বিষয়ে সব কিছু আপনারা জানতে পারবেন। কিভাবে জানবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আগে আপনারা এই মন্ত্রটি দেখে নেন, একদম ছোট্ট একটি মন্ত্র, ভালো করে খেয়াল করেন। অং নম স্বপ্ন মাতঙ্গিনী সত্যবাসিনী স্বপ্নং দর্শাই দর্শাই স্বাহা। ঠিক আছে, আপনারা আশা করি মন্ত্রটা লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন যাতে ভুল না হয়। এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো। যে কোনো রাশি, যে কোনো মানুষ দেখতে পারবে। অবশ্যই শুদ্ধ হয়ে শূদ্র বস্ত্র পরিধান করে তারপরে কাজটি করবেন। এই মন্ত্রটি সারাদিন উপবাস থাকা লাগবে। আপনি কিন্তু সারাদিন কোনো কিছু খেতে পারবেন না। সারাদিন উপবাস থেকে আপনি রাত্রেবেলা যখন এই মন্ত্রটি 108 বার পরে সেই জায়গাতেই শয়ন করবেন, তখন কিন্তু আপনি যেটা জানতে চাইবেন সেইটা বলে আপনি সেই জায়গাতেই শুয়ে থাকবেন, দেখবেন অবশ্যই আপনাকে স্বপ্নের মাধ্যমে সব কিছু জানিয়ে দেবে। এটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, যে কোনো রাশি করতে পারে, যে কোনো মানুষে করতে পারবে। করে আপনারা পরীক্ষা করেন, আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। যে কোনো প্রশ্নের উত্তর আপনারা মাতঙ্গিনী দেবীর সাহায্যে পেয়ে যাবেন। ভিডিওটি যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। আর যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513, 7002067513 এই নাম্বারে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে।